প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমান ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদেরকে রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, গত পর্বে তোমাদের মধ্যে আলোচনা করা হয়েছিল তোমাদের পাঠ্য বইয়ের বাস্তব সংখ্যার অনুশীলনী একের দশ নম্বর অঙ্কের সমস্যার সমাধান নিয়ে। তো বন্ধুরা, আজকে তোমাদের মধ্যে আলোচনা করা হবে তোমাদের পাঠ্য বইয়ের এগারো নম্বর দুটি অঙ্ক আছে, ক এবং খ, এই দুটি অঙ্কের সমস্যার সমাধান নিয়ে তোমাদের মধ্যে আলোচনা করা হবে। বন্ধুরা, তোমরা এগারো নম্বর কতে দেখতে পাচ্ছ যে প্রমাণ করো যে যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। তো এখানে বন্ধুরা, আমি গত পর্বে তোমাদের মধ্যে পূর্ণ সংখ্যা কি সে সম্পর্কে কিন্তু আলোচনা করা করেছিলাম। তো ওখানে বলা হয়েছিল যে পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য থেকে বড় সকল অখণ্ড ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। এখন শূন্য থেকে বড় কিভাবে হয়? যেমন এর আগে আমরা শূন্য লিখছি ধনাত্মক, সকল ধনাত্মক, ধনাত্মক বলতে ওয়ান টু থ্রি এভাবে যেতেই থাকবে, এবং সকল ঋণাত্মক minus one minus two minus three এভাবে কিন্তু যেতেই থাকবে। এগুলো হচ্ছে অখণ্ড ঋণাত্মক সংখ্যা। পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য থেকে বড় এবং শূন্য থেকে ছোট সকল অখণ্ড ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। এখন এই পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা হবে। যেমন পূর্ণ সংখ্যার বর্গ কি, যেমন আমরা যদি ওয়ানকে বর্গ করি তাহলে ওয়ান হবে, ওয়ানকে বর্গ করলে ওয়ান হবে, এবং এই পূর্ণবর্গ সংখ্যা বিজোড় সংখ্যাকে সংখ্যায় রূপান্তর করতে হবে। তারপর থ্রিকে যদি টু না, টু হচ্ছে জোড় সংখ্যা, থ্রিকে যদি আমরা বর্গ করি তাহলে হচ্ছে তিন তিরিকে নাইন, নয় হচ্ছে কি বিজোড় সংখ্যা। একইভাবে আমরা যদি ফাইভকে বর্গ করি তাহলে হবে পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ কিন্তু কি সংখ্যা? বিজোড় সংখ্যা। যেহেতু বিজোড় সংখ্যা বলা হয়েছে এখানে যে বিজোড় সংখ্যা একটি বিজোড় সংখ্যা হবে, সেক্ষেত্রে বিজোড় সংখ্যাকে রূপান্তর করতে হবে। একইভাবে এখানে যদি আমরা মাইনাস থ্রিকে আমরা মাইনাস ওয়ানকে যদি বর্গ করি, মাইনাসে মাইনাসে হবে প্লাস, এক একে এক, এটা হচ্ছে কিন্তু বিজোড় সংখ্যা। মাইনাস থ্রিকেও যদি করি তাহলে এখানে প্লাসে মাইনাসে মাইনাস তিন তিরিকে নাইন, এটা হচ্ছে কি বিজোড় সংখ্যা। অর্থাৎ যে বিজোড় সংখ্যাকে তুমি বর্গ করো না কেন একটা কি সংখ্যা পাবা, এখানে বিজোড় সংখ্যা পাবা, আর এই বিজোড় সংখ্যাই হবে কি পূর্ণবর্গ সংখ্যার বর্গ। তাহলে আমরা ধরে নিতে পারি যে এন হচ্ছে একটি বিজোড় সংখ্যা, যেহেতু one two three minus one two three এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা, আর স্বাভাবিক সংখ্যার সেটকে কিন্তু আমরা এন দ্বারা প্রকাশ করি। এই কারণে ধরে নিব যে এন একটি বিজোড় সংখ্যা। বন্ধুরা, এখানে ধরে নিয়েছি এন একটি কি সংখ্যা? বিজোড় সংখ্যা। এনকে যদি আমরা বিজোড় সংখ্যা ধরে ধরে নিতে পারি তাহলে এখানে লিখব সুতরাং এন সমান টু এক্স মাইনাস ওয়ান, যেখানে এক্স হচ্ছে স্বাভাবিক সংখ্যার সদস্য, যেখানে এক্স হচ্ছে স্বাভাবিক সংখ্যার সদস্য, এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা। বন্ধুরা এখানে টু এক্স মাইনাস ওয়ান এখানে এটা ধরে নেওয়া হয়েছে কেন? যদি আমরা টু এক্সের সাথে, যেমন এখানে টু এক্স লিখি, টু এর সাথে যদি এক গুণ করি তাহলে দুই একে দুই পাবো, এটা কিন্তু জোড় সংখ্যা। আবার টু এর সাথে যদি আমরা টু গুণ করি তাহলে দুই দুগুণে কত পাবো? চার পাবো, এটাও কিন্তু জোড় সংখ্যা। তাহলে টু এক্স আমরা ধরবো না, এর সাথে যদি মাইনাস ওয়ান বিয়োগ করি, মাইনাস ওয়ান বিয়োগ করি, দুইয়ের তনে এক বিয়োগ করলে থাকে কত? এক, চারের তনে এক বিয়োগ করলে থাকে কত? তিন। তাহলে এইখানে ওয়ান এই কারণে বিয়োগ করতে হবে যেন বিজোড় সংখ্যা বের হয়। একইভাবে টু গুণন আমরা যদি থ্রি ধরি তাহলে তিন তিরিকে নয়, নয় থেকে এক বিয়োগ করলে তাহলে হবে, সরি তিন দোকানে ছয়, ছয় থেকে এক বিয়োগ করলে হবে কত? পাঁচ, এটা কিন্তু বিজোড় সংখ্যা। তাহলে টু এক্স লিখে এর সাথে ওয়ান কী করতে হবে? বিয়োগ করতে হবে। বিয়োগ করলে এনটা বিজোড় সংখ্যা হবে, বিজোড় স্বাভাবিক সংখ্যা হবে। তাহলে এখন বা উভয় পক্ষকে আমরা বর্গ করব, N square two x minus one উপর স্কোয়ার দেব, বর্গ করে এন স্কোয়ার ঠিকই থাকবে, টু এক্সকে ধরবো এ, ওয়ানকে ধরবো কি বি। তাহলে এখানে A minus B all square সূত্র হলো, A minus B all square সূত্র হচ্ছে এ স্কোয়ার মাইনাস সূত্রের টু, এটা হচ্ছে টু এক্স, বিটা হচ্ছে one plus B square, B square হচ্ছে ওয়ান স্কোয়ার। তাহলে সূত্র প্রয়োগ করলাম টু এক্সকে এ, ওয়ানকে B, A minus B all square সূত্র হচ্ছে A square minus two A B plus B square. তাহলে এখানে এন স্কোয়ার টু আছে দুইটা, তাহলে দুই দুগুণে কত হবে? চার এক্স স্কোয়ার মাইনাস দুই একে দুই, দুই দুগুণে চার, চার একে চার এক্স হবে, প্লাস এখানে কি হবে? ওয়ান হবে। বা এন স্কোয়ার সমান এখানে কি কমন নিব? ফোর এক্স কমন নিই, যেহেতু ওই জায়গায় কি আছে? ফোর আছে এবং এক্স আছে, ফোর এক্স কমন নিলে এখানে ফোর কমন নিলে এক্স দুইটার একটা কমন নিলে আরেকটা এক্স থাকে, মাইনাস ফোর এক্স কমন নিলে এখানে কি থাকে? ওয়ান থাকে, এখানে কি প্লাস ওয়ান। তো বন্ধুরা এখানে দেখো যে এন স্কোয়ারের মান হচ্ছে four x, x minus one এবং প্লাস ওয়ান। বন্ধুরা এখানে একটা জিনিস খেয়াল করো, যদি আমরা four x x minus one, four x এক্স মাইনাস ওয়ান ধরি, তাহলে এখানে ফোরের জায়গায় এক্সের জায়গায় যদি ওয়ান বসাই তাহলে এক্সের জায়গায় ওয়ান বসাইলে ওয়ান হবে সমান চার একে চার, একে থেকে এক গেলে শূন্য থাকে, তাহলে এখানে কিন্তু ফোর হয়। তাহলে ফোরটা কি আসতেছে? জোড় সংখ্যা। আমাদের এখানে কিন্তু প্রমাণ করতে হচ্ছে হবে যে বিজোড় পূর্ণবর্গ সংখ্যা, তাহলে এখানে জোড় সংখ্যা হবে না। এর সাথে যদি আমরা এক যোগ করি, অর্থাৎ চারের সাথে এক যোগ করলে কিন্তু পাঁচ হবে, তখন কিন্তু এটা হয়ে যাবে কি বিজোড় সংখ্যা। একইভাবে এখানে যদি আমরা এক্সের জায়গায় যদি দুই বসাই তাহলে দুই দুখানে চার, তাহলে দুইয়ের তুলনায় এক গেলে কত থাকে এক, তাহলে চার এক চার, চার আর এক কত হয় পাঁচ। তাহলে এই four x into x minus one এই দুটো যদি আমরা এই করি তাহলে এখানে জোড় সংখ্যা পাবো পাবো এবং এর সাথে যদি এক যোগ করি তাহলে পাবো কি বিজোড় সংখ্যা। আর বিজোড় সংখ্যা কিন্তু আমাদেরকে বের করতে হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি four x x minus one সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য। তাহলে বন্ধুরা আমরা এখানে লিখতে পারি four x into x minus one সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য, কিন্তু এখানে শর্ত হচ্ছে বিজোড় হতে হবে। এখানে দেখো ফোর এক্স, এখানে যদি টু বসাই তাহলে চার দুখানা আট, দুই তুলনায় এক গেলে এক থাকে, তাহলে চার দুখানা আট, তাহলে আট কিন্তু দুই দ্বারা বিভাজ্য হবে। এখানে যদি আমরা থ্রি বসাই তিন চারা বারো, তাহলে তিন তনে দুই থাকে, তাহলে বারো দুখানা চব্বিশ, চব্বিশও কিন্তু কি দ্বারা বিভাজ্য? দুই দ্বারা বিভাজ্য। অর্থাৎ যে সংখ্যায় তুমি এখানে বসাও না কেন এক্সের মান স্বাভাবিক সংখ্যা এক দুই তিন যেটাই বসানো কেন, তাহলে এটা হবে কি দুই দ্বারা বিভাজ্য হবে। তাহলে দুই দ্বারা বিভাজ্য হলে সেটা কিন্তু জোড় সংখ্যা, সেটা কিন্তু বিজোড় সংখ্যা হবে না। তাহলে আমরা লিখতে পারি অর্থাৎ four x into x minus one জোড় সংখ্যা। বন্ধুরা তাহলে লিখবো four x into x minus one জোড় সংখ্যা। কেন জোড় সংখ্যা হলো? এক যদি যোগ করি তাহলে বিজোড় হবে, আর এক যদি যোগ না করা হয় তাহলে এটা যদি থাকে তাহলে এখানে কি সংখ্যা হয়ে যাবে? জোড় সংখ্যা হয়ে যাবে। তাহলে জোড় সংখ্যা কিন্তু আমাদেরকে প্রমাণ করতে বলে নাই, বিজোড় সংখ্যা প্রমাণ করতে বলছে। তাহলে এখানে যে কোনো জোড় সংখ্যার সাথে কত যোগ করতে হবে? এক যোগ করতে হবে। যে কোনো জোড় সংখ্যা, এখানে জোড় সংখ্যা পেলে এই দেখো চার পাইছি, চারের সাথে এক যোগ করছি, ছয় পাইলে ছয়ের সাথে এক যোগ করছি, সাত আট পাইলে আটের সাথে এক যোগ করছি, এবং দশ পেলে দশের সাথে এক যোগ করলে কি সংখ্যা আসে? বিজোড় সংখ্যা আসে। তাহলে এখানে যে কথাটা লিখতে হবে, যে কোনো জোড় সংখ্যার সাথে এক যোগ করলে বিজোড় সংখ্যা পাওয়া যাবে, এই কথাটা লিখে নিতে হবে। তাহলে বন্ধুরা এখানে লিখব যে কোনো জোড় সংখ্যার সাথে এক যোগ করলে বিজোড় সংখ্যা পাওয়া যাবে। কেন? এই যে এক যোগ করছি কিন্তু, তাহলে এন স্কোয়ার এক যদি যোগ করি তাহলে এন স্কোয়ার হবে কি বিজোড় সংখ্যা। তাহলে এখন লিখব যে এন স্কোয়ার একটি কি বিজোড় সংখ্যা। কেন? যে কোনো জোড় সংখ্যার সাথে এক যোগ করলে বিজোড় সংখ্যা পাওয়া যাবে, এই কারণ হচ্ছে এন স্কোয়ার একটি কি বিজোড় সংখ্যা। তাহলে আমরা লিখতে পারি যে যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা, এটাই প্রমাণিত। তাহলে বন্ধুরা লিখব যে যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা, এটাই হচ্ছে প্রমাণিত। বন্ধুরা আশা করি যে এগারো নাম্বার ক নাম্বার তোমরা বুঝতে পেরেছ।
এখন যাব পরবর্তী সমস্যায় খতে। বন্ধুরা, খতে বলা হয়েছে যে প্রমাণ করো যে দুটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল আট দ্বারা বিভাজ্য হবে। বন্ধুরা, এখানে দুটি ক্রমিক জোড় সংখ্যা একটা ধরে নিতে হবে। যেমন আমরা যদি ধরে নেই দুটি ক্রমিক জোড় সংখ্যা, অর্থাৎ যদি টু এক্স ধরে নেই, এখানে টু এক্সের মান যদি ওয়ান হয় তাহলে দুই ওকে দুই হবে। আবার তাহলে এটা হচ্ছে একটা ক্রমিক জোড় সংখ্যা। ক্রমিক জোড় সংখ্যাগুলো কী কী? যেমন মনে করো যে দুই, চার, ছয়, আট, এগুলো কিন্তু ক্রমিক জোড় সংখ্যা, এভাবে যেতেই থাকবে। দশ, প্রত্যেকটা কিন্তু ক্রমিক জোড় সংখ্যা। আরেকটা হচ্ছে ক্রমিক বিজোড় সংখ্যা ওয়ান, থ্রি, ফাইভ, সেভেন, এগুলো হচ্ছে ক্রমিক বিজোড় সংখ্যা। যেহেতু এখানে বলা হয়েছে যে দুটি ক্রমিক জোড় সংখ্যা, দুটি ক্রমিক জোড় সংখ্যা হচ্ছে দুটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল হচ্ছে আট দ্বারা বিভাজ্য। যেমন এখানে টু ক্রমিক, ফোর, সিক্স, তারপরে এইট, তারপরে টেন, তারপরে টুয়েলভ, তারপরে হচ্ছে ফোরটিন, তারপরে হচ্ছে সিক্সটিন, এইভাবে হচ্ছে দুটি পরপর দুটি সংখ্যার গুণফল, অর্থাৎ দুই এবং চারের গুণফল হবে কত? এইট। তাহলে আট কিন্তু আট দ্বারা বিভাজ্য, একবার যাবে, আট কিন্তু আট দ্বারা বিভাজ্য হবে, তাহলে কিন্তু একবার যাবে, কতবার যাবে? একবার। একইভাবে পরপর দুটি সংখ্যা চার এবং ছয়কে যদি আমরা গুণ করি, চার ছয় কত হবে? চব্বিশ। চব্বিশকে কিন্তু আট দ্বারা কী করতে করা যাবে? ভাগ করা যাবে, তিন আটা চব্বিশ হবে, তিন ভাগ করা যাবে তিন দিয়ে, আট দ্বারা কিন্তু ভাগ করা যাবে। পরপর সিক্স এবং এইট দ্বারা যদি ই করি, ছয়টা কত? আটচল্লিশ, আটচল্লিশেও কিন্তু আট দ্বারা বিভাজ্য করা যাবে। একইভাবে আট দিয়ে যদি দশের গুণ করি তাহলে হবে আট দশে আশি, আশিকেও কিন্তু আট দ্বারা কী করা যাবে? ভাগ করা যাবে, বিভাজ্য যাবে। তাহলে পরপর দুইটি সংখ্যাকে, এখানে বলছে দুটি ক্রমিক জোড় সংখ্যা, অর্থাৎ পরপর দুটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল কত দ্বারা বিভাজ্য হবে? আট দ্বারা বিভাজ্য হবে। তাহলে কিন্তু এখানে কিন্তু প্রমাণ হয়ে গেল যে আট দ্বারা বিভাজ্য হয়েছে। তাহলে আমরা এখানে ধরে নিতে পারি দুটি ক্রমিক জোড় সংখ্যা, দুটি ক্রমিক জোড় সংখ্যা ধরে নিতে হবে। একটা হচ্ছে টু এক্স, এটা জোড় সংখ্যা হবে, আর একটা এর সাথে যদি আমরা টু এক্স প্লাস টু যদি ধরি, তাহলে এক্সের মান যদি ওয়ান ধরি, দুই দুখানে কত হবে? চার, আবার যোগ দুই, তাহলে চার আর দুই কত হবে? যদি এক ধরি, সরি দুই ধরি, তাহলে চার দুখানে কত হবে? চার আর দুই ছয় হবে। আবার যদি এখানে এক্সের মান যদি এক ধরি, তাহলে দুই একে দুই, দুই আর দুই কত হবে? চার হবে। তাহলে একইভাবে পরপর ক্রমিক সংখ্যা, যেমন এখানে যদি আমরা এখানে টু এক্স আর এখানে হচ্ছে কি টু এক্স প্লাস টু, তাহলে এখানে হবে টু গুণন যদি এক ধরি তাহলে দুই একে দুই, এখানে দুই গুণন এক যোগ এখানে হবে দুই, তাহলে এখানে দুই একে দুই যোগ দুই, এবং দুই আর দুই কত হবে? চার। এই যে দুটি সংখ্যা পরপর দুটি সংখ্যার গুণফল, তাহলে দুই এবং চার যদি গুণ করি, গুণ করার পরে কিন্তু আট দ্বারা কি হয়ে যাবে? বিভাজ্য যাবে। একইভাবে যদি আমরা টু এক্সের জায়গায় যদি কি বসাই, ফোর বসাই, তাহলে হবে কি চার দুগুণে কত হবে? আট। আর এখানে চার দুগুণে আট, আট আর দুই দশ, তাহলে আটের পরে কত আসছে? দশ। পরপর দুইটি ক্রমিক সংখ্যা কিন্তু আসছে, টু, আটের পরে কত আসছে? দশ। একইভাবে বারোর পরে চোদ্দো আসবে, চোদ্দোর পরে ষোলো আসবে। পরপর দুইটি সংখ্যার গুণফল কত দ্বারা বিভাজ্য হবে? আট দ্বারা বিভাজ্য হবে। তো এখন আমরা ধরে নিব যে দুইটি ক্রমিক জোড় সংখ্যা টু এক্স ও টু এক্স প্লাস টু। বন্ধুরা এখানে ধরে নিয়েছি দুইটি ক্রমিক জোড় সংখ্যা, একটা হচ্ছে টু এক্স আর একটা হচ্ছে কি টু এক্স প্লাস টু। এখানে এক্স হচ্ছে এন এর সদস্য সংখ্যা, এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা আর এক্স হচ্ছে কি এন এর সদস্য সংখ্যা। তাহলে এইখানে আমরা লিখব দুইটি সংখ্যার গুণফল, অর্থাৎ এই টু এক্স যেহেতু এখানে বলা হয়েছে যে দুইটি ক্রমিক সংখ্যার গুণফল, অর্থাৎ টু এক্সের সাথে টু এক্স প্লাস টু এই দুইটা গুণ করে দেখব, টু এক্সের সাথে টু এক্স প্লাস টু গুণ করে দেব, গুণ করার পরে সেটাই হচ্ছে গিয়ে আট দ্বারা বিভাজ্য যাবে কিনা। তাহলে এইখানে দুইটি সংখ্যা গুণ করি, দুই দিয়ে দুইকে গুণ করলে হবে অর্থাৎ টু এক্স, একইভাবে টু যদি এখানে কমন নেই তাহলে এখানে এক্স থাকে, টু কমন নিলে কি থাকে? ওয়ান থাকে। তাহলে এখানে দুই দুগুণে কত হয়? চার এক্স, আর এখানে থাকে এক্স প্লাস ওয়ান। তো এখানে দেখো বন্ধুরা যে four x x plus one এই দুটি ক্রমিক সংখ্যা হয় কিনা। যেমন এখানে ফোর এক্স আসলো, ফোর গুণন ওয়ান, এক্সের জায়গায় ওয়ান বসালাম, এক্সের জায়গায় ওয়ান যোগ এক, তাহলে চার একে চার, এক আর এক কত হয়? দুই হয়। তাহলে এখানে চার একে চার, এক আর এক দুই, তাহলে দুই দুখানে কত হয়? চার দুখানে কত হয়? আট। তাহলে আট দ্বারা কিন্তু বিভাজ্য হবে এই সংখ্যাটা, এই সংখ্যাটা কিন্তু আট দ্বারা বিভাজ্য হয়েছে। একইভাবে এখানে যদি আমরা দুই ধরি তাহলে চার দুখানে কত হবে? আট, দুই ধরলে দুই আর এক কত? তিন, তাহলে তিন আটা কত হবে? চব্বিশ। চব্বিশও কিন্তু কয় দ্বারা বিভাজ্য হবে? আট দ্বারা বিভাজ্য হবে। তাহলে এখানে বোঝা গেল যে এই দুটি সংখ্যার গুণফল যেটাই আসুক না কেন ক্রমিক সংখ্যার জোড় সংখ্যা দিয়ে সেটাকে কিন্তু আমরা আট দ্বারা বিভাজ্য করতে পারবো বা ভাগ করতে পারবো। তাহলে এখন লিখব যেহেতু এক্স ও এক্স প্লাস ওয়ান দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, সুতরাং এদের মধ্যে একটি কি জোড় সংখ্যা হবেই। তাহলে লিখতে হবে কি যেহেতু এক্স ও এক্স প্লাস ওয়ান দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, সুতরাং এদের মধ্যে একটি জোড় সংখ্যা কি হবেই। বন্ধুরা এখানে লিখে নিতে হবে যেহেতু এক্স, এই যে এক্স ফোর কিন্তু পরে ধরতে হবে, এক্স আরেকটা আসছে কি এক্স প্লাস ওয়ান দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, সুতরাং এদের মধ্যে একটি জোড় সংখ্যা হবেই। যেমন এক্সের জায়গায় যদি আমরা এক বসাই আর এখানে যদি এক বসাই তাহলে এক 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 আর এক দুই, তাহলে দুই আর এক কত হবে? তিন, তিন চারা কত হবে? বারো। তাহলে কিন্তু যেটাই বসানো কেন চার দ্বারা গুণ করলে পরে একটা কি জোড় সংখ্যা বের হবে। তাহলে এখন আবার লিখতে পারি যে এদের গুণফল জোড় সংখ্যা, আবার এদের গুণফল এই যে চার দ্বারা গুণ করলে এদের গুণফল আবার কি হবে? জোড় সংখ্যা হবে। তাহলে এখানে লিখবো এদের গুণফল জোড় সংখ্যা হবে। তারপর সুতরাং এই যে এক্স ইন্টু এক্স প্লাস ওয়ান সংখ্যাটি কত দ্বারা বিভাজ্য? দুই দ্বারা কিন্তু বিভাজ্য। প্রত্যেকটা সংখ্যা কিন্তু জোড় সংখ্যা কিন্তু কত দ্বারা বিভাজ্য হবে? দুই দ্বারা বিভাজ্য হবে। লিখবো X into X plus one সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য। কেন দুই দ্বারা বিভাজ্য? এখানে যদি আমরা এক্স এর মান এক বসাই তাহলে এক যোগ এক সমান এক, দুই ওকে দুই, তাহলে এক আর এক দুই, দুই আর এক কত হয়? তিন হয়, তিন। এর সাথে যদি চার গুণ করি, গুণন চার, তাহলে তিন চারা কত হয়? বারো। এই বারোকে কিন্তু দুই দ্বারা কি করা যাবে? ভাগ যাবে। তাহলে প্রত্যেকটা জোড় সংখ্যাই দুই দ্বারা বিভাজ্য। তাহলে এখন লিখব four X into X plus one সংখ্যাটি আট দ্বারা বিভাজ্য হবে। বন্ধুরা এখানে দেখো four X X plus one, four গুণন এক, যেহেতু ক্রমিক সংখ্যা দুই বসাই, দুই বসালে এখানে কত? দুই যোগ এক, তাহলে চার দুগুণে আট, দুই আর এক কত হবে? তিন, সরি এখানে গুণ আছে, গুণ হবে তিন আটা কত? চব্বিশ। এই চব্বিশ কি আট দ্বারা বিভাজ্য হবে না? চব্বিশ আট দ্বারা বিভাজ্য। একইভাবে এখানে যদি আমরা ফোর বসাই, চার চারা ষোলো, তাহলে চার আর এক পাঁচ, পাঁচ ষোলো আশি, আশিকেও কিন্তু আমরা আট দ্বারা বিভাজ্য দিতে পারবো। তাহলে এখন লিখব দুইটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল আট দ্বারা বিভাজ্য। বন্ধুরা তাহলে এখানে লিখব দুটি ক্রমিক সংখ্যার গুণফল আট দ্বারা বিভাজ্য, প্রুফড, প্রমাণিত। তো এটাই হচ্ছে এগারো নম্বর অঙ্কের সমস্যার সমাধান। তো বন্ধুরা আশা করি তোমরা এগারো নম্বর যে দুটি সমস্যা আছে সেই সমস্যা সম্পর্কে তোমরা অবগত হয়েছ, বুঝতে পেরেছ। পরবর্তী ক্লাস করাবো বারো নম্বর অঙ্কের সমস্যার সমাধান নিয়ে। তো বন্ধুরা পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।